বীরসিংহ গ্রামের ছোট্ট কুটিরে এক হাজার আটশো কুড়ি সালের এক ভোরে জন্ম নিল এক আলোক সন্তান, নাম তার ঈশ্বরচন্দ্র। দরিদ্র ঠাকুরদাস ভক্তি ও ভগবতী দেবীর কোলে এসেই যেন সে আলো ছড়াতে এলো পৃথিবীতে। শৈশবে অভাব ছিল প্রচুর, কিন্তু মন ছিল বিশাল। মাটির প্রদীপের নিচে রাত জেগে পড়ত সে, জানত শিক্ষা ছাড়া মুক্তি নেই জীবনে। গ্রামের স্কুলের পড়া শেষ করে একদিন সে বেরিয়ে পড়ল কলকাতার পথে। খালি পায়ে মাইলের পর মাইল হাঁটল। স্বপ্ন তার কেবল একটাই, বড় মানুষ হওয়া, জ্ঞানের আলো আলোকিত করা দেশকে। কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হয়ে অল্প দিনেই দেখাল তার প্রতিভা। সংস্কৃত ভাষায় এমন দক্ষতা ছিল যে শিক্ষকরা অবাক হয়ে তাকে দিলেন উপাধি বিদ্যাসাগর, অর্থাৎ জ্ঞানের সাগর। ছোট্ট গ্রাম্য ছেলেটি তখন হয়ে উঠেছে শিক্ষার প্রতীক, জ্ঞানের দেবতা। শিক্ষক হিসেবেও ছিলেন তিনি অনন্য। ছাত্রদের বলতেন, পড়ো, জানো, নিজের মানুষটাকে খুঁজে নাও। তবে তিনি শুধু বিদ্যার নয়, মানবতারও ছিলেন সৈনিক। সমাজে তখন নারীর অবস্থা ছিল ভয়াবহ, বিধবারা ছিল অবহেলিত, বঞ্চিত। বিদ্যাসাগর বললেন, নারীরও অধিকার আছে, নারীও মানুষ। অগণিত সমালোচনা, বিরোধিতা, অপমান সহ্য করেও তিনি বিধবা বিবাহ প্রচলনের জন্য লড়লেন। এক হাজার আটশো ছাপ্পান্ন সালে তাঁর প্রচেষ্টায় পাশ হল বিধবা বিবাহ আইন, যা বদলে দিল ভারতীয় সমাজের ইতিহাস। শিক্ষা প্রচারে তাঁর ভূমিকা আজও অমলিন। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা তখনই মূল্যবান যখন তা সহজভাবে সবার কাছে পৌঁছে যায়। তাই লিখলেন বাংলা ভাষার ইতিহাসের অমর বই পার্ণপরিচয়, যে বই দিয়ে আজও হাজার হাজার শিশু পড়াশোনার প্রথম পাঠ শুরু করে। সহজ বাংলা ভাষায় শিক্ষা ছড়িয়ে দিলেন সবার মাঝে, সাধারণ মানুষকেও শেখালেন নিজের ভাষায় কথা বলা ও লেখা। তাঁর জীবন ছিল ত্যাগ আর দানের প্রতীক। নিজের আয়, নিজের সুখ সবই তিনি ব্যয় করতেন দরিদ্র ছাত্রদের পড়াশোনার জন্য। যেদিন কেউ সাহায্য চাইত, তিনি নিজের শেষ টাকাটাও দিয়ে বলতেন, শিক্ষা পেলে তুমিও সমাজের উপকার করো। এত বড় জ্ঞানী হয়েও থাকতেন সাদামাটা বেশে, খেতেন সাধারণ ভাত আর দুধ, কিন্তু ভাবতেন দেশের ভবিষ্যৎ নিয়ে। বৃদ্ধ বয়সে তিনি একাকী কাটিয়েছিলেন অনেকটা সময়, কিন্তু মন থেকে ছিলেন ততটাই সক্রিয়। সমাজের পরিবর্তন, শিক্ষার প্রসার, মানবতার জয়, এসব ছিল তাঁর জীবনের সে।